গল্পের শুরু হয় 1944 সালের ফিনল্যান্ডে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার শেষ পর্যায়ে ছিল। যুদ্ধ প্রায় শেষ হতে চলেছিল এবং সব দেশের সৈন্যরা নিজেদের বাড়িতে ফিরে যাচ্ছিল। সেই কারণেই নাৎসি সেনাদেরও ফিনল্যান্ড ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তারা যাওয়ার সময়ও ধ্বংসযজ্ঞ চালাতে পিছপা হয়নি। পথে পড়া সব রাস্তা, সেতু আর বসতি তারা সম্পূর্ণভাবে ধ্বংস করতে করতে এগিয়ে যাচ্ছিল। এই সময় আমরা ফিনল্যান্ডের ঘন জঙ্গলে কোরপি নামের এক কমান্ডোকে দেখি। কোরপি যুদ্ধের রক্তপাত দেখে ক্লান্ত হয়ে পড়েছিল এবং লড়াই ছেড়ে শান্ত একটা জীবন কাটাতে চেয়েছিল। যুদ্ধ শেষ হওয়ার পর সে তার বিশ্বস্ত কুকুর আর ঘোড়াকে নিয়ে জঙ্গলে একা থাকতে শুরু করে। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ তার চোখ নদীর পানিতে ঝিলমিল করা কয়েক টুকরো সোনার ওপর পড়ে। এটা দেখেই সে বুঝে যায় নদীর আশেপাশে নিশ্চয়ই কোথাও সোনার খনি আছে। এরপর কোরপি প্রতিদিন সেই জায়গায় যেতে থাকে এবং চারপাশে খনন শুরু করে। আকাশে ফাইটার প্লেন উড়ছে, এ নিয়ে তার কোনো ভ্রুক্ষেপই ছিল না। কয়েকদিনের কঠোর পরিশ্রমের পর অবশেষে সে একটি গর্তে বিপুল পরিমাণ সোনা খুঁজে পায়। সোনা দেখে কর্পির চোখে আনন্দের জল চলে আসে, কারণ সে জানতো তার জীবন এবার পুরোপুরি বদলে যেতে পারে। সে এই সোনাগুলো নিজের টেন্টে লুকিয়ে রাখে এবং সারা রাত জেগে পাহারা দেয়, কারণ তার ভয় ছিল কেউ এসে যদি তার সোনা চুরি করে নেয়। পরদিন সকালে কর্পি সব সোনা একটি ব্যাগে ভরে ঘোড়ায় চড়ে রওনা দেয়। তার বিশ্বস্ত কুকুরটাও পেছন চলতে থাকে। কয়েক ঘন্টা পথ চলার পর তার দেখা হয় নাৎসি সেনার জেনারেল ব্রুনোর সঙ্গে, যে তার সৈন্যদের নিয়ে এগিয়ে যাচ্ছিল। ব্রুনোর কাছে ছিল একটি ভয়ঙ্কর ট্যাঙ্ক। তাদের সঙ্গে ছিল ফিনল্যান্ডের কয়েকজন নারী, যাদের নাৎসি সৈন্যরা জোর করে নিজেদের সঙ্গে নিয়ে যাচ্ছিল। আসলে এই সৈন্যরা নিজেদের কুপ্রবৃত্তি মেটানোর জন্য ওই নারীদের ওপর অত্যাচার করত। এই সময় আমরা উলফ নামের এক নাৎসি সৈন্যকে দেখি, যে একজন নারীর ওপর জোরজবরদস্তি করছিল। কর্পি সবকিছু নিজের চোখে দেখলেও কোনো ঝামেলায় জড়াতে চায়নি, তাই সে ব্রুনো আর তার সঙ্গীদের উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই উলফ কর্পিকে মারার জন্য বন্দুক তোলে, কিন্তু ব্রুনো তাকে থামিয়ে দেয়। তার মতে এই বুড়ো লোকটা এমনিতেই মৃত্যুর খুব কাছাকাছি। একটু দূরে যাওয়ার পর কর্পির পথে অনেকগুলো লাশ পড়ে থাকতে দেখা যায়। এদের সবাইকে নাৎসি সৈন্যরাই হত্যা করেছিল, কিন্তু এতে কর্পির কোনো প্রতিক্রিয়া হয় না, কারণ যুদ্ধের সময় সেও অনেক মানুষকে ঠিক এইভাবেই নির্মমভাবে মেরেছিল। আরো সামনে এগোতেই কর্পির চোখে পড়ে একটি ট্রাক, যেখানে চারজন নাৎসি সৈন্য ছিল। তারা কর্পিকে ঘোড়া থেকে নামতে বলে। তখনই তাদের নজর পড়ে কর্পির ব্যাগের দিকে। সন্দেহের বশে তারা ব্যাগ খুলে দেখে ভেতরে সোনা। সোনা দেখে সবাই হতবাক হয়ে যায়। তখন কর্পি বুঝে যায় এরা তার সোনা লুট করে তাকে মেরে ফেলবে। এই জন্য সে প্রথমেই নিজের কুকুরকে পালিয়ে যেতে বলে। কুকুরটাকে দৌড়াতে দেখে এক সৈন্য তার দিকে গুলি ছোড়ে, কিন্তু সে কোনো মতে পালিয়ে যায়। এরপর এক সৈন্য কর্পিকে গুলি করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে কর্পি নিজের ছুরি বের করে তার মাথায় আঘাত করে আর সে সঙ্গে সঙ্গে মারা যায়। এবার বাকি সৈন্যরাও কর্পির ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কর্পি ছুরির সাহায্যে একে একে সবাইকে হত্যা করে ফেলে। সে একজন সৈন্যকে ঢাল হিসেবে ব্যবহার করে যাতে গুলির হাত থেকে বাঁচতে পারে। তখন বেঁচে থাকা এক সৈন্য পেছন থেকে তাকে ধরার চেষ্টা করলে কোরপি তার হাত মুচড়ে নিয়ে তার নিজের বন্দুক দিয়ে তাকে গুলি করে মেরে ফেলে। এদিকে ব্রুনো আর তার সঙ্গীরা গুলির শব্দ শুনে পেছনে ফিরে আসে, কিন্তু ততক্ষণে কোরপি সেখান থেকে চলে গেছে। তখন ব্রুনো দেখে তার পুরো সৈন্যদলকে কেউ মেরে ফেলেছে। সেই সময় সে এক মৃত সৈন্যের পকেটে সোনার টুকরো দেখতে পায়। তখনই সে বুঝে যায় এই কাজ ওই বুড়ো লোকটার, আর তার কাছে প্রচুর সোনা আছে। তাই ব্রুনো কোরপির পিছু নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর সে পথে কোরপিকে দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে নিজের ট্যাঙ্ক থেকে তার দিকে গুলি চালাতে শুরু করে। এটা দেখে কোরপি ঘোড়ার গতি বাড়িয়ে দ্রুত সেখান থেকে পালাতে থাকে। পালাতে গিয়ে কোরপি ঢুকে পড়ে একটি মাইনফিল্ডে, যেখানে নাৎসি সৈন্যরা অসংখ্য মাইন পুঁতে রেখেছিল। এই সময় ব্রুনো তার সৈন্যদের গুলি চালাতে মানা করে হেসে বলে, এই বুড়ো লোকটা কিছুক্ষণের মধ্যেই নিজে নিজে উড়ে যাবে। ঠিক তখনই কোরপির ঘোড়া একটি মাইনের ওপর পা দেয়। সঙ্গে সঙ্গে সেখানে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং কোরপি গুরুতরভাবে আহত হয়। এই বিস্ফোরণে তার ঘোড়াটি মারা যায়। এরপর ব্রুনো সেখানে এসে দেখে কোরপি নিজের সোনাগুলো তুলে আবার ব্যাগে ভরছে, কিন্তু সে আর সামনে এগোয় না, শুধু দূর থেকে কোরপির দিকে তাকিয়ে থাকে। সত্যি বলতে সোনার জন্য মাইনফিল্ডে ঢোকার ঝুঁকি সে নিতে চায়নি, তাই সে কোরপির মৃত্যুর অপেক্ষা করতে থাকে। কোরপি যখন সোনা তুলছিল তখন ব্রুনো তার সৈন্যদের কোরপিকে মারার আদেশ দেয়, কিন্তু কোরপি কোনো সাধারণ সৈন্য ছিল না। সে সোনার সঙ্গে একটি পাথর তুলে নিয়ে সরাসরি একটি মাইনের দিকে ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গেই সেখানে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ধোঁয়ায় চারদিক ঢেকে যায়। এর সুযোগ নিয়ে কোরপি সেখানেই লুকিয়ে পড়ে। এখন নাৎসি সৈন্যরা তাকে মারার জন্য ধোঁয়ার ভেতর এলোপাথাড়ি গুলি চালাতে থাকে, কিন্তু কোরপি একটি ঢালের সাহায্যে নিজেকে বাঁচিয়ে রাখে। কিছুক্ষণ পর ব্রুনো একজন সৈন্যকে পাঠায় এটা দেখার জন্য যে বুড়োটা মরেছে কিনা, কিন্তু ঠিক তখনই একটি মাইন উড়ে এসে সেই সৈন্যের কাছে বিস্ফোরিত হয় এবং সে সঙ্গে সঙ্গেই মারা যায়। এরপর ব্রুনো আরো দুইজন সৈন্য পাঠায়, কিন্তু তারাও মাইনের বিস্ফোরণে মারা পড়ে। ধোঁয়া পরিষ্কার হতেই তারা বুঝতে পারে যে কোরপি সেখান থেকে পালিয়ে গেছে। এটা দেখে ব্রুনো রাগে ফেটে পড়ে। এখন সে দুইজন ফিনল্যান্ডের নারীকে ঢাল বানিয়ে মাইনফিল্ড পার হওয়ার সিদ্ধান্ত নেয়। তখন উলফ সবচেয়ে ভীত নারীদের ধরে আনে এবং তাদের ট্যাঙ্কের সামনে হাঁটতে বাধ্য করে। এদিকে ব্রুনো সেই জায়গা তল্লাশি করে কোরপির কুকুরের ট্যাগ খুঁজে পায়। কিছুক্ষণ পর যখন নাৎসি সৈন্যরা মাইনফিল্ড পার হচ্ছিল তখন ব্রুনো ট্যাঙ্কের ভেতরে রেডিও ব্যবহার করে কোরপির সম্পর্কে তথ্য বের করার চেষ্টা করে। তখন হেড অফিস থেকে তাকে সতর্ক করে বলা হয় যে বুড়ো লোকটির পিছু সে নিয়েছে তার নাম কোরপি, আর যদি তারা সত্যিই তাকে খুঁজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে সব বন্ধ করে দিতে বলা হয়। অফিসার জানায়, তোমরা ভীষণ ভাগ্যবান যে কোরপির মুখোমুখি হয়েও জীবিত ফিরে এসেছো। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরপিকে সবচেয়ে ভয়ঙ্কর কমান্ডো হিসেবে ধরা হতো এবং কেউই তার সঙ্গে লড়াই করতে চাইতো না। ব্রুনো আরও জানতে পারে যে যুদ্ধের সময় রুশ সৈন্যরা কোরপির পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করেছিল। পরিবার হারানোর পর কোরপি সম্পূর্ণ বদলে গিয়েছিল। সে এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে নিজের ঊর্ধ্বতন অফিসারদের আদেশও মানত না। একসময় এমন অবস্থা হয় যে সে একাই জঙ্গলে রুশ সৈন্যদের শিকার করতে শুরু করে। সেই সময় থেকে এখন পর্যন্ত কোরপি একা হাতে 300-রও বেশি রুশ সৈন্যকে হত্যা করেছে। শেষে অফিসার ব্রুনোকে পরিষ্কার ভাষায় বলে, বেশিরভাগ মানুষ কোরপিকে অমর মনে করে, আর তার পিছু নেওয়া মানে নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানানো। কিন্তু এই সতর্কবার্তায় ব্রুনোর বিশেষ কিছু যায় আসে না। সে কোরপির পিছু নেওয়া চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে যুদ্ধ হেরে যাওয়ার পর নাৎসি সেনাদের ভয়ঙ্কর শাস্তি হওয়ার কথা ছিল, আর ব্রুনো সেই সোনার জোরে ঘুষ দিয়ে নিজের শাস্তি থেকে বাঁচতে চেয়েছিল। এই লোভের কারণেই সে যে কোনো মূল্যে কোরপির কাছ থেকে সোনা ছিনিয়ে নিতে চায়। এরপর গল্পে আমরা আবার কোরপিকে দেখি। পথে সে একটি পুড়ে যাওয়া ট্রাক দেখতে পায় এবং ট্রাকের পেছনে শুয়ে লুকিয়ে পড়ে। সে নিজের শরীরে ঢুকে থাকা গুলিগুলো ছুরির সাহায্যে বের করে আর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ক্ষতগুলোর ওপর মাটি মাখিয়ে দেয় যাতে রক্ত বন্ধ হয়। কিছুক্ষণ পর কোরপির কুকুরটিও সেখানে এসে পৌঁছায়, কিন্তু কোরপি তাকে কাছে আসতে নিষেধ করে ইশারা দেয়। তাই কুকুরটি দূরত্ব বজায় রেখে দূর থেকেই তাকে দেখতে থাকে। অতিরিক্ত রক্তক্ষরণ আর ক্লান্তির কারণে কোরপির চোখ লেগে যায়। কিছু ঘন্টার মধ্যেই নাৎসি সৈন্যরা সেই এলাকায় পৌঁছে যায়। তাদের শব্দ শুনে কোরপির ঘুম ভেঙে যায় এবং সে দেখে নাৎসি সৈন্যরা তাকে খুঁজে বের করতে ট্র্যাকিং কুকুর ব্যবহার করছে। পরিস্থিতি বুঝে কোরপি সঙ্গে সঙ্গে ট্রাকের নিচে লুকিয়ে পড়ে এবং সেখান থেকে তাদের প্রতিটি নড়াচড়ার ওপর নজর রাখতে থাকে। এরপর যখন নাৎসিদের ট্রাক কাছে আসে, কোরপি চুপি চুপি তাদের ট্রাকের নিচে ঢুকে পড়ে এবং ফুয়েল ট্যাঙ্ক কেটে দেয়। শিগগিরই পেট্রোল তার শরীরের ওপর পড়তে শুরু করে, ফলে তার শরীরের গন্ধ ঢেকে যায় এবং কুকুরগুলো তার উপস্থিতির কোনো চিহ্নই পায় না। বাধ্য হয়ে নাৎসি সৈন্যরা কোরপিকে ধরার জন্য নতুন এক কৌশল আঁটে এবং সেখানেই ঘাঁটি গেড়ে বসে। কিছুক্ষণ পর কোরপি যখন সেখান থেকে বেরোতে চেষ্টা করে, তখন হঠাৎ একটি কুকুর তাকে দেখে ফেলে এবং জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে। এতে সৈন্যদের পুরো মনোযোগ কোরপির দিকে চলে যায় আর তারা তার দিকে গুলি চালাতে শুরু করে। এই সময় একটি গুলি সোজা কোরপির পায়ে এসে লাগে, তবুও সে সাহস দেখিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে ব্রুনো নিজের কুকুরগুলোকে কোরপির পেছনে ছেড়ে দেয়। এখন কুকুরদের হাত থেকে বাঁচতে কোরপি নিজের শরীরে আগুন ধরিয়ে পাশের একটি হ্রদে ঝাঁপ দেয়। সৈন্যরা তখনও তার দিকে এলোপাথারি গুলি চালাচ্ছিল, কিন্তু ব্রুনো তাদের থামিয়ে দেয় এবং কোরপি হ্রদ থেকে বের হওয়ার অপেক্ষা করতে থাকে। অনেক সময় পেরিয়ে যায়, কিন্তু কোরপি আর হ্রদ থেকে বের হয় না। যখনই সে পানি থেকে উঠতে চেষ্টা করে, সৈন্যরা আবার তীব্র গুলি চালাতে শুরু করে আর সে আবার পানির নিচে চলে যায়। এরপর সে হ্রদের পানিতে রক্ত ছড়িয়ে দেয় যাতে সবাই মনে করে কোরপি মারা গেছে। এটা ভেবে তিনজন নাৎসি সৈন্য সোনা তুলতে একটি নৌকা নিয়ে হ্রদের মাঝখানে যায়। তাদের একজন পানিতে নামতেই কোরপি তাকে ধরে ছুরি দিয়ে মেরে ফেলে। মুহূর্তের মধ্যেই পানির ওপর রক্ত ছড়িয়ে পড়ে। এই দৃশ্য দেখে ব্রুনো আর একজন সৈন্যকে পানিতে পাঠায়, কিন্তু তার পরিণতিও একই হয়। তৃতীয় সৈন্যটি ভয়ে আতঙ্কিত হয়ে নৌকা নিয়ে পালাতে চায়, কিন্তু ব্রুনোর আগে তাকে সেখানেই গুলি করে মেরে ফেলে। ঠিক সেই সময় হঠাৎ কোরপি হ্রদের পানি থেকে উঠে আসে এবং গুলির হাত থেকে বাঁচতে তৃতীয় সৈন্যের লাশকে ঢাল হিসেবে ব্যবহার করে সেখান থেকে পালিয়ে যায়। তখনই ব্রুনোর নজর পড়ে হ্রদের ধারে দাঁড়িয়ে থাকা কোরপির কুকুরটির ওপর যে নিজের মালিকের কাছে পৌঁছাতে না পেরে অসহায় হয়ে কাঁদছিল। কোরপির কুকুরটিকে দেখে ব্রুনোর মাথায় এক নতুন ও ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি হয়। অন্যদিকে টানা বহু ঘন্টা হাঁটার পর কোরপি অবশেষে একটি শহরে পৌঁছায়, কিন্তু সেই শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। এখন কোরপি চরমভাবে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে একটি গ্যাস স্টেশনের ভেতরে ঢুকে একটু বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। আহত পায়ে তীব্র যন্ত্রণা সহ্য করতে করতে সে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু ঠিক তখনই তার মনে ভেসে ওঠে সেই ভয়ঙ্কর দিনটির কথা, যেদিন সে নিজের পুরো পরিবারকে হারিয়েছিল। অনেক কষ্টের পর অবশেষে কোরপির ঘুম আসে, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ নিজের কুকুরের ঘেউ ঘেউ করার শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। জেগে উঠে সে নিজের কুকুরের কাছে যায়, কিন্তু সেই মুহূর্তেই সে এক ভয়াবহ সত্য বুঝতে পারে। কোরপি দেখে যে তার কুকুরের শরীরে ডাইনামাইট বাঁধা রয়েছে। সময় নষ্ট না করে সে ডাইনামাইট খুলে দূরে ছুঁড়ে ফেলে, কিন্তু ঠিক তখনই এক প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে কোরপি ছিটকে মাটিতে পড়ে যায় এবং তারপর অজ্ঞান হয়ে যায়। যখন কোরপির জ্ঞান ফেরে, সে দেখে ব্রুনো তার সামনে দাঁড়িয়ে আছে, আর এখন কোরপি তার বন্দি। ব্রুনো তার সব সোনা কেড়ে নেয় এবং ইচ্ছে করেই তার পকেটে সোনার একটি ছোট টুকরো রেখে দেয়। শেষ পর্যন্ত ব্রুনো কোরপিকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু কোরপি তখনও মারা যায়নি। আসলে ফাঁসি থেকে বাঁচতে সে নিজের পা কাঠের ভেতরে গাঁথা একটি পেরেকের ওপর ভর দিয়ে রেখেছিল। এরপর সে ধীরে ধীরে নিজের অন্য পাটিও কাঠের ওপর ঠেকায়। ভয়ঙ্কর যন্ত্রণা হচ্ছিল তার, কিন্তু এভাবেই সে মৃত্যুর ফাঁস থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। তার বিশ্বস্ত কুকুরটি তার পাশেই বসে থাকে এবং চুপচাপ নিজের মালিকের নিচে নামার অপেক্ষা করতে থাকে। এইভাবেই পুরো রাত কেটে যায়। সকাল হতেই সেখানে একটি প্লেন এসে অবতরণ করে। প্লেনের তীব্র বাতাসে কোরপির গলায় বাঁধা দড়িটি ছিঁড়ে যায় এবং সে নিচে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর প্লেন থেকে দুজন পাইলট বেরিয়ে আসে এবং জ্বালানি খুঁজতে শুরু করে। ঠিক তখনই তাদের নজর পড়ে কোরপি ও তার কুকুরের ওপর। একজন পাইলট তার সঙ্গীকে তাদের দুজনকেই গুলি করে মারতে বলে, কিন্তু অন্য পাইলট ভয়ে দ্বিধায় পড়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে কোরপি হঠাৎ পাইলটের পায়ে আঘাত করে। ভারসাম্য হারিয়ে পাইলট নিচে পড়ে যায় এবং তার মাথা জোরে একটি পাথরের সঙ্গে আঘাত লেগে সেখানে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই অন্য পাইলট সামনে এগিয়ে আসছিল, কিন্তু কোরপি দ্রুত একটি ইট তুলে নিয়ে তার উপর আক্রমণ করে। এই মুহূর্তে কোরপির মনে হয় হয়তো সে আর কখনো নিজের হারানো সোনা ফিরে পাবে না, তাই সে ব্রুনোর দেওয়া সোনার টুকরোটিও মাটিতে পুঁতে দেয়। কিন্তু তখনই তার নজর পড়ে অজ্ঞান হয়ে পড়ে থাকা অন্য পাইলটের দিকে, কারণ সে এখনো জীবিত ছিল। এখান থেকেই তার মাথায় এক নতুন পরিকল্পনা তৈরি হয়। সে ঠিক করে এই পাইলটের প্লেন ব্যবহার করেই ব্রুনোর কাছে পৌঁছাবে, যাতে সে নিজের সোনা ফিরে পেতে পারে। এরপর এগিয়ে যাওয়ার আগে কোরপি নিজের পায়ে ঢুকে থাকা ধাতব টুকরোগুলো বের করে এবং যন্ত্রণা উপেক্ষা করে ক্ষতস্থানে আগুন দিয়ে ঝলসে নিয়ে একটি তারের সাহায্যে শক্ত করে বেঁধে ফেলে। এই সব দেখে সেই পাইলট ভয়ে পুরোপুরি কাঁপতে থাকে। এরপর কোরপি নিজের বিশ্বস্ত কুকুরটিকে সেখানেই রেখে একাই প্লেনে উঠে ব্রুনোর খোঁজে রওনা দেয়। অন্যদিকে পথে নাৎসি সৈন্যরা একটি বিধ্বস্ত প্লেন দেখতে পায়। তদন্ত করতে উলফ প্লেনের ভেতরে ঢুকে দেখে দুর্ঘটনায় পাইলট সেখানেই মারা গেছে। কিন্তু তখনই উলফের নজর পড়ে পাইলটের গলায় পড়ে থাকা একটি দড়ির ওপর। এটাই সেই দড়ি ছিল যেটা দিয়ে তারা কর্পিকে ফাঁসি দিয়েছিল। এটা দেখে উলফ বুঝে যায় যে কর্পি এখনো জীবিত এবং সে প্রতিশোধ নিতে অবশ্যই ফিরে আসবে। ব্রুনো বুঝে গিয়েছিল যে কর্পি কোনো সাধারণ মানুষ নয়। এই ভয়ের কারণেই ব্রুনো সঙ্গে সঙ্গে তার সব লোকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর আমরা দেখি দুইজন নাৎসি সৈন্য কয়েকজন ফিনিশ নারীর সঙ্গে একটি ট্রাকে বসে আছে এবং কর্পিকে নিয়ে নিজেদের মধ্যে কথা বলছে। তাদের কথা শুনে আন্ন নামের এক নারী হেসে ওঠে। আন্ন তাদের জানায় যে রুশ সৈন্যরাও বহুবার কর্পিকে মারার চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত কেউই তাকে শেষ করতে পারেনি, কারণ কর্পি যে কোনো বড় বিপদ থেকে বেঁচে বেরিয়ে আসে এবং তারপর নিজের শত্রুদের খুঁজে খুঁজে হত্যা করে। সে আরও বলে যে ফিনিশ ভাষায় কর্পিকে Sisu বলা হয়, যার অর্থ সাহস ও দৃঢ়তা, আর এখন সেই সিসুই তাদের সবার শেষ করবে। কথা বলতে বলতে তার মুখে এক অদ্ভুত আনন্দের ঝিলিক দেখা যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ কর্পি এক সৈন্যের ওপর আক্রমণ করে, তাকে মেরে ট্রাক থেকে নিচে ফেলে দেয়। যখন অন্য সৈন্যটি বাইরে উঁকি দিতে আসে, কর্পি তাকেও ধরে নিচে টেনে আনে, ফলে সে ট্যাঙ্কের নিচে পড়ে পিষে মারা যায়। এদিকে আন্ন মৃত সৈন্যের অস্ত্র তুলতে যায়, কিন্তু ঠিক তখনই কর্পি ট্রাকের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে নিজের দেশের নারীদের দেখে সে বুঝে যায় নাৎসিরা জোর করে তাদের বন্দি করে রেখেছে এবং তারা সবাই নির্দোষ। তাই কর্পি তাদের হাতে অস্ত্র তুলে দেয়। এরপর সে ট্রাকের ছাদে উঠে যায় এবং ড্রাইভারকে মেরে নিচে ফেলে দেয়। এরপর সে আন্নকে ট্রাক চালাতে বলে যাতে সে তাকে সাহায্য করতে পারে। এরপর আন্ন ট্রাকটি ট্যাঙ্কের কাছাকাছি নিয়ে যাচ্ছিল, কিন্তু ট্যাঙ্কের ভেতরে থাকা লোকদের সন্দেহ হয়ে যায়। এই কারণে সব নারীরা নিহত সৈন্যদের দেহ ব্যবহার করে যাতে কেউই আসল সত্য জানতে না পারে। এরপর আন্ন নিজের ট্রাকটি আরেকটি ট্রাকের পাশে নিয়ে যায়। সেখানে সব নারীরা ট্রাকে থাকা সৈন্যদের ওপর এলোপাতাড়ি গুলি চালিয়ে তাদের নির্মমভাবে হত্যা করে। সঙ্গে সঙ্গে তারা ট্রাকের ড্রাইভারকেও গুলি করে মেরে ফেলে, ফলে ট্রাকটি নিজে থেকেই রাস্তা থেকে নিচে নেমে যায়। অন্যদিকে কর্পি ট্যাঙ্কের দরজা ভাঙার চেষ্টা করছিল। ঠিক তখনই ব্রুনো হঠাৎ ট্যাঙ্কটি থামিয়ে দেয়, যার ফলে কর্পি নিচে পড়ে যায়। এটা দেখে উলফ কর্পিকে মেরে ফেলতে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে, কিন্তু কর্পি দ্রুত আবার ট্যাঙ্কের ওপর উঠে পড়ে এবং উলফের সঙ্গে তার ভয়ঙ্কর লড়াই শুরু হয়। এই লড়াইয়ের মধ্যে দুজনই মাটিতে পড়ে যায় এবং এখন ট্যাঙ্কের ভেতরে শুধু ব্রুনো আর শার্টস নামের এক সৈন্য বেঁচে থাকে। সেই সৈন্য নিজের প্রাণ বাঁচিয়ে পালানোর চেষ্টা করছিল। এদিকে কর্পি উলফকে মারতে মারতে তার হাড়গোড় ভেঙে দেয়, কিন্তু কর্পি তাকে মেরে ফেলার আগেই হঠাৎ একটি বাইকে করে দুইজন নাৎসি সৈন্য সেখানে এসে পড়ে। তারা কর্পিকে দেখা মাত্র চিনে ফেলে এবং ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আশ্চর্যের বিষয় ছিল, কর্পি উলফকে মেরে না ফেলে জীবিত ছেড়ে দেয় এবং নিজে বাইক নিয়ে ট্যাঙ্কের পেছনে ছুটে যায়। এদিকে উলফও মনে মনে ভাবছিল, ওই দানব আমাকে জীবিত ছেড়ে দিয়েছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফিনিশ নারীরা উলফের কাছ থেকে প্রতিশোধ নিতে সেখানে পৌঁছে যায়। এর মধ্যেই ব্রুনোর এক পাইলটের সঙ্গে দেখা হয় এবং সে তার প্লেন ব্যবহার করে পালানোর পরিকল্পনা করে। তখন পাইলট তাকে জানায় যে তার প্লেনে শুধু একজন মানুষের বসার জায়গা আছে। এই কথা শুনেই ব্রুনো নিষ্ঠুরভাবে নিজেরই সঙ্গে শার্টসকে গুলি করে মেরে ফেলে এবং নিজে প্লেনে উঠে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ঠিক তখনই হঠাৎ কর্পি সেখানে পৌঁছে যায় এবং প্লেনের দিকে বৃষ্টির মতো গুলি চালাতে শুরু করে। প্লেন টেক অফ করতে শুরু করতেই কর্পি দ্রুত প্লেনে ঠিক নিচে পৌঁছে যায় এবং নিজের ছোট কুড়ালের সাহায্যে সেটাকে ধরে ফেলে। উপরে বসে থাকা ব্রুনো ভাবছিল সে কর্পিকে পেছনে ফেলে এসেছে, কিন্তু কর্পি এক মুহূর্তও দেরি না করে প্লেনের চাকা ধরে সেই পথেই ভেতরে ঢুকে পড়ে এবং সোজা বোম্ব রুমের মেঝে পর্যন্ত পৌঁছে যায়। ভেতর থেকে আসা শব্দ শুনে ব্রুনোর সন্দেহ হতে থাকে, কিন্তু পাইলট বলে যে প্লেনটি খুব পুরনো, এই জন্যই এমন শব্দ হয়। তারপরও ব্রুনোর সন্দেহ কমে না। সত্য জানার জন্য সে নিজেই বোম্ব রুমের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দরজা খোলার সঙ্গে সঙ্গে কোরপি তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। গভীর ক্ষতগুলোর কারণে কোরপি দুর্বল হয়ে পড়ছিল আর ব্রুনো তার উপর ভারী পড়ছিল, কিন্তু কোরপি হার মানতে রাজি ছিল না। এই সময় ব্রুনো একটি ধাতব বেল্ট দিয়ে তার উপর জোরালো আঘাত করে, কিন্তু কোরপি সেই বেল্টটি ধরে ফেলে এবং সেটিকে একটি বোমার সঙ্গে বেঁধে দেয়। পরের মুহূর্তেই সেই বোমাটি প্লেন থেকে নিচে পড়ে যায় এবং তার সঙ্গে ব্রুনোও নিচে পড়ে যায়। তারপর এক ভয়ঙ্কর বিস্ফোরণের সঙ্গে ব্রুনোর অধ্যায়ের সমাপ্তি ঘটে। এখন কোরপি কিছুক্ষণের জন্য শান্তি চেয়েছিল, কিন্তু ঠিক তখনই প্লেনের নিয়ন্ত্রণ নষ্ট হতে থাকে এবং সেটি দ্রুত নিচের দিকে ঝুঁকে পড়ে। তখন কোরপি বুঝতে পারে যে ব্রুনোর সঙ্গে লড়াইয়ের সময় পাইলটও গুলিবিদ্ধ হয়েছিল, যার কারণে তার মৃত্যু হয়েছে। এখন কোরপির বাঁচার আর কোনো উপায় ছিল না। সে নিজের সোনাটা শক্ত করে ধরে নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই প্লেনটি সোজা একটি জলাভূমিতে গিয়ে আছড়ে পড়ে। এই সময় ফিনিশ ইউনিটের সৈন্যরা একটি নাৎসি ট্যাঙ্ককে নিজেদের দিকে এগিয়ে আসতে দেখে এবং হামলার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা দেখে ট্যাঙ্কের ভেতরে আসলে ফিনিশ নারীরাই রয়েছে, যারা নাৎসি সৈন্য উলফকে ট্যাঙ্কের ওপর বেঁধে নিয়ে আসছে। অন্যদিকে আমরা দেখি কোরপির প্রাণ বেঁচে গেছে, কিন্তু সে জলাভূমির মধ্যে ভয়ঙ্করভাবে আটকে পড়েছে। তারপর সে নিজের ছোট কুড়ালের সাহায্যে কোনো রকমে সেখান থেকে বেরিয়ে আসে। কিছুদিন পর আমরা দেখি সে নিজের বিশ্বস্ত কুকুরের সঙ্গে হেলসিঙ্কির একটি ব্যাংকে পৌঁছেছে। কোরপিকে দেখে ব্যাংকের ভেতরের লোকজন ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু কোরপি কারো দিকে মনোযোগ না দিয়ে সোজা কাউন্টারের কাছে যায়। সে সোনার একটি টুকরো ডেস্কের ওপর রাখে এবং দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করে, এর জন্য কত টাকা পাওয়া যাবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।